রক্ত লাগে আমরা রক্ত দিব, তবু
আপনি আমাদের কুমিল্লাকে বিভাগ করে দেন মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা টপিকে হলো কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। আগে যারা আন্দোলনে অংশ নিয়ে কথা বলছেন আগে তাদের কথাগুলো শুনুন, এরপরও বলতেছি।
ওদের যদি টাকা লাগে আমরা টাকা দিব, যদি নোয়াখালী লাগে রক্ত লাগে আমরা রক্ত দিব, তবুও বিভাগ বাস্তবায়ন করতে চাই।
ভাই, রক্তটা বিভাগের জন্য না দিয়ে দেখেন আপনাদের জেলায় কোনো হাসপাতালে রক্ত লাগে কিনা কোনো গরিব মানুষের, ওদেরকে দেন, তাহলে একটু তারা অন্তত একটু উপকৃত হবে। এরপরে দেখি কুমিল্লা কি বলে।
আপনি আমাদের কুমিল্লাকে বিভাগ করে দেন মাননীয় প্রধানমন্ত্রী। আমাদের একমাত্র চাহিদা এটাই মাননীয় প্রধানমন্ত্রী।
ভাই, তোমরাও বিভাগ চাও, নোয়াখালীও বিভাগ চায়, এখন কাকে দিবে? সরকার একটা উদ্যোগ নিচ্ছে কুমিল্লাকে বা বিভাগ করার জন্য, ফরিদপুরকে বিভাগ করার জন্য। এখন নোয়াখালী মানতেছে না, কারণ ওরা সারা জীবন কুমিল্লা থেকে ফায়দা উঠালো, কুমিল্লার তে আইসা কাজকর্ম করতেছে, কুমিল্লাতে আইসা সরকারি সমস্ত সেবা তারা ভোগ করতেছে, খুব স্বাচ্ছন্দ্য বোধ করতেছে। কুমিল্লা আপনি যদি হিসাব করেন, চট্টগ্রাম থেকে নোয়াখালীর দূরত্ব একশো তেতাল্লিশ কিলোমিটার এবং ঢাকা কুমিল্লা নোয়াখালীর দূরত্ব একশো তিরানব্বই কিলোমিটার, আর নোয়াখালী থেকে কুমিল্লার দূরত্ব মাত্র সাতাত্তর কিলোমিটার। তো আপনি দেখেন একটা সাতাত্তর কিলোমিটারে যাবেন নাকি আপনি একশো তেতাল্লিশ কিলোমিটারে যাবেন, এটা বিবেচনা করলে কুমিল্লা একটু এগিয়ে।